নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমি ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলের মতন তরকা করে দেখাবো। এখানে আমি পাঁচ ছ রকমের ডাল নিয়ে নিয়েছি। আগে থেকে আমি ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ভালো করে ধুয়ে নিয়ে একটা কুকারের মধ্যে জল দিয়ে ডালগুলোকে দিয়ে তার মধ্যে একটা তেজপাতা, সামান্য পরিমাণে নুন ও হলুদ দিয়ে প্রায় ছ থেকে সাতটার মতন আমি এখানে সিটি দিয়ে নেব। ডালটা যেন খুব বেশিও সিদ্ধ না হয়ে যায় বা আবার খুব শক্তও যেন না থাকে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে দেখুন ডালটা খুব সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই তরকাটা করার জন্য আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো বড় করে কুচিয়ে নিয়েছি, কিছুটা লঙ্কা কুচিয়ে নিয়েছি ও আদা আর রসুনটা একেবারে মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দুটো ডিমকে আমি ফাটিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে ভুজিয়া বানিয়ে নিয়েছি। ডিমগুলো এবারে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই এবারে তরকা করার জন্য প্রয়োজন মতন তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে সামান্য পরিমাণে নুন দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুনগুলোকে। পেঁয়াজ আর রসুন এবারে ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদাটাকে দিয়ে দেব। এবারে তিনটাকে একসাথে খুব ভালো করে আমি ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব টমেটোটাকে। আমি এখানে পুরো টমেটো দেব না, হাফ দেব, হাফ রেখে দেবো পরে দেওয়ার জন্য। এবারে টমেটোটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। এবারে গুঁড়ো মশলাগুলোর সাথে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে আসল যে মশলা, তরকা মশলা, সেটাকে দিয়ে দেব। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছাড়া মাত্রই ডালটাকে ওর মধ্যে এবারে দিয়ে দেব। এবারে মশলার সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। ডালটা মশলার সাথে ভালো মতন মেশানো হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দেব। বাকি যে টমেটোটা আমি রেখে দিয়েছিলাম সেইটা এবার উপর থেকে ছড়িয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কাগুলোকে। স্বাদ অনুসারে নুন আর চিনি ওখানে দিয়ে দেব আমি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে ডিমগুলোকে উপর থেকে দিয়ে দেব। ডিমের সাথে তরকাটাকে কিছুক্ষণ ভালো মতন ফুটিয়ে নেওয়ার পরে আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেটাকে এবারে দিয়ে দেব। আমি এখানে একটু বেশি পরিমাণে ধনে পাতা দিয়েছি, তরকাতে ধনে পাতাটা খুব সুন্দর যায় সেই জন্য। কিছুক্ষণ পর আমি এর মধ্যে কসুরি মেথিটা হাতের সাহায্যে গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দেব। এই অবস্থায় কিছুক্ষণ তরকাটাকে গ্যাসের ফ্লেমে রেখে দেব।
ডালটা ভালো মতন সিদ্ধও হয়ে আসবে, তরকাটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। এবারে তরকাটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এইরকমভাবে আপনারা তরকা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, রুটির সাথে খেতে এইরকম তরকা খুব সুন্দর লাগে।